Bhautik Kotha. Welcome to bhautik Kotha episode থ্রিতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের কাছে যেই গল্পটি নিয়ে এসেছি সেই গল্পটি হলো একটি স্টেশন মাস্টারের স্টেশনে কাটানো ভয়াবহ রাতের গল্প। শহরের শেষ প্রান্তে ছিল এক পুরনো রেলওয়ে স্টেশন, নাম হরিণঘাটা জংশন। দিনের বেলা সেখানে তেমন কিছু অস্বাভাবিক মনে হতো না, কিন্তু রাত বারোটা পড়ালেই স্টেশনটি যেন অন্য এক জগতে ঢুকে পড়ত। লোকাল মানুষজন বলতো, এই স্টেশনে রাতের শেষ ট্রেন কখনো পৌঁছায় না, শুধু আসে ছায়া। রঘু ছিল একমাত্র নাইট ডিউটির স্টেশন অফিসার। সেদিন ছিল অমাবস্যা, চারপাশে কুয়াশা, প্ল্যাটফর্মের লাইটগুলো মিটমিট করছিল। রাত ঠিক একটা থেকে একটা পনেরো নাগাদ হঠাৎ সে শুনতে পেল ট্রেনের হুইসেল। অথচ টাইম টেবিলে সেই সময় কোনো ট্রেন ছিল না। কুয়াশার ভেতর দিয়ে ধীরে ধীরে একটি পুরনো স্টিম ইঞ্জিন ঢুকে পড়ল প্ল্যাটফর্মে। ট্রেনের গায়ে লেখা one nine six eight special. রঘুর বুক কেঁপে উঠল। এই ট্রেনটাই তো পঞ্চাশ বছর আগে দুর্ঘটনায় পুরোপুরি পুড়ে গিয়েছিল। ট্রেন থামতেই দরজাগুলো নিজে নিজে খুলে গেল। ভেতর থেকে নামতে লাগলো কিছু মানুষ। কারোর মুখ স্পষ্ট নয়, চোখ দুটো অদ্ভুতভাবে ফাঁকা। একজন মহিলা হঠাৎ রঘুর সামনে এসে দাঁড়ালো, ফিসফিস করে বলল, আমাদের ফেরত টিকিটটা কেটে দেবেন? রঘু কথা বলতে পারছিল না। ঠান্ডা একটা হাত তার কবজি ছুঁয়ে গেল। ঠিক তখনই স্টেশনের ঘড়ি বিকট আওয়াজে থেমে গেল। পরের দিন সকালে সবাই দেখল রঘু পড়ে আছে প্ল্যাটফর্মে, চোখ খোলা, মুখে ভয়ের ছাপ, আর ঘড়ির পাশে খোদাই করা নতুন একটা লেখা, one nine six eight special আজও এসে পৌঁছায়।
সেই থেকে রাত নামলেই হরিণঘাটা জংশনে কোনো মানুষ ডিউটি করে না, কারণ কেউ আর ফিরিয়ে দিতে চায় না সেই ফেরত টিকিট। আপনাদের যদি গল্পটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক করে আমাদের ভৌতিক কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এরকমই আরও নিত্য নতুন ভয়াবহ ছোট গল্প শোনার জন্য।